ভাই, দেখো, তুমি আবার অনেক রাত পর্যন্ত কাজ করছো।
হ্যাঁ, কিছু টার্গেট শেষ করতে হবে, না করলে চাকরিটাই থাকবে না।
তুমি সবসময় দায়িত্ব নিয়ে কাজ করো, কিন্তু নিজের শরীরের দিকে তো খেয়াল রাখতে হবে।
আমি ঠিক আছি, শুধু চাই মা যেন আর কষ্ট না করে। ওনার হাসি আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
তুমি আগেও এমন ছিলে, সবকিছু একা সামলাতে চাও।
কারণ আমি জানি এই পথটা সহজ না, কিন্তু আমি হার মানব না।
তুমি সত্যি পেরেছ ভাই, এখন তোমার নিজের একটা ব্যবসা, মা শান্তিতে আছেন।
সব তোর দোয়ায়। তোরা পাশে না থাকলে হয়তো কখনো দাঁড়াতে পারতাম না।
আমরা শুধু পাশে ছিলাম, লড়াইটা তুমিই করেছ।
এই লড়াইটা ছিল ভালোবাসার জন্য, পরিবারের জন্য। কষ্ট ছিল, কিন্তু আজ মনে হচ্ছে সব কিছুই সার্থক।
তুমি আমাদের জন্য গর্ব ভাই।
না, আমরা একসঙ্গে গর্ব, কারণ এই সাফল্য একার নয়, এটা আমাদের সবার।